আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে, যেটা হচ্ছে নল ও চৌবাচ্চা সংক্রান্ত অঙ্ক। যে অঙ্কগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলোর সাথে আমরা কিন্তু খুবই পরিচিত, আমরা প্রায় ছোটবেলা থেকে এই অঙ্কগুলা করে আসছি, কিন্তু অনেকেই আছি এই অঙ্কগুলা ভালো করে সমাধান করতে পারি না। তো আজকে এই অঙ্কগুলা করার কিছু শর্টকাট টেকনিক দেখব, যেই টেকনিক দেখার পর আশা করি এই ধরনের অঙ্ক আর কখনো ভুল হবে না এবং সবাই কিন্তু খুব সাবলীলভাবে এই ধরনের যে কোনো অঙ্কের সমাধান করে ফেলতে পারবে। তো আজকের ক্লাসটি আমি সাজিয়েছি নল ও চৌবাচ্চার তিনটা ক্যাটাগরি নিয়ে। প্রথম ক্যাটাগরিতে থাকছে, যদি আমাকে প্রশ্নে বলে যে দুইটা নল দিয়ে একত্রে আমি চৌবাচ্চাটিকে পানি পূর্ণ করব, তাহলে আমরা এক টাইপে করব। তারপর আরেকটা টাইপের মধ্যে রেখেছি যে একটি নল পূর্ণ আছে আর একটা নল খালি আছে, তাহলে চৌবাচ্চাতে পানি পূর্ণ হতে কতক্ষণ সময় লাগবে। আরেকটা ক্যাটাগরির মধ্যে আমরা লিখেছি তিনটা নল দিয়ে যদি একত্রে পানি পূর্ণ হয় তাহলে এই ক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে। তো আমরা আজকে এই তিনটা টপিকের উপরেই শর্টকাট টেকনিকটা দেখব। প্রথম টেকনিকে আছে দুইটা নল একত্রে খুলে দিলে, দ্বিতীয়টার মধ্যে আছে একটা নল পূর্ণ আর একটা নল খালি হলে, আর তৃতীয় অংশে আছে তিনটা নলে যদি একত্রে পানি পূর্ণ করতে চাই তিনটা নল দিয়ে, তখন এই ক্ষেত্রে কি হবে। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের প্রথম টাইপের সমাধান অংশে। তো আমরা এখন চলে আসলাম আমাদের প্রথম ক্যাটাগরির অঙ্কের সমাধানে। প্রথম ক্যাটাগরিতে ছিল এরকম, দুইটা নল দিয়ে একত্রে পানি পূর্ণ হতে, দুইটা নল দিয়ে একত্রে পানি পূর্ণ হওয়াটা ছিল আমাদের প্রথম ক্যাটাগরি। তো আমি এই অনুযায়ী একটা প্রশ্ন কিন্তু এখানে লিখে নিয়েছি। প্রশ্নটা হচ্ছে এরকম, একটি চৌবাচ্চায় দুইটি নল যুক্ত আছে। এখানে দুইটি নলের কথা বলেছিল, আমি কিন্তু এখানে দুইটি নলেই লিখেছি। চৌবাচ্চাটি প্রথম নল দ্বারা 4 মিনিটে ও দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুইটি একত্রে খুলে দিলে, অর্থাৎ দুইটি নল একত্রে পানি পূর্ণ হওয়া, তো দুইটা নল যদি একত্রে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চাটি পূর্ণ হবে, এই ধরনের প্রশ্ন আমাকে করা হয়। তাহলে আমাকে যেই সূত্রটি মনে রাখতে হবে, এই সূত্রটা হচ্ছে AB by A plus B, অর্থাৎ দুইটা নল দিয়ে একত্রে পানি পূর্ণ হওয়া, এই ধরনের অঙ্ক যদি আমাকে কখনো দেয় তাহলে এটা সমাধান করার জন্য প্রয়োজনীয় সূত্র হচ্ছে AB by A plus B. এখন আমরা এটার সমাধান করে দেখব। তো প্রথমত এ বি, এ মানে আমরা ধরে নিলাম প্রথম নল, বি মানে ধরে নিলাম দ্বিতীয় নল। প্রথম নলে কত মিনিটে পূর্ণ হয়? 4 মিনিটে, আর দ্বিতীয় নলে 12 মিনিটে। তো এখানে এ বি মানে হচ্ছে 4 আর 12 গুণফল, আর এ প্লাস বি মানে হচ্ছে 12 এবং 4-এর যোগফল। তো এ বলতে বোঝা যাচ্ছে একটা নল, আর বি বলতে বোঝা যাচ্ছে আরেকটি নল। তো এই ক্ষেত্রে আমি এভাবে কিন্তু মানগুলা বসালাম। আমি ধরে নিলাম এ এর মান 4 আর বি এর মান হচ্ছে 12। এই অনুযায়ী আমি মানগুলা বসালে হয় 12 গুণ 4, 12 যোগ 4। আমি 12 আর 4কে গুণ করলে হয় 48, আর 12 আর 4 যোগ করলে হয় 16। আমি 48কে 16 দিয়ে ভাগ করলে এটার মান পাই 3। অর্থাৎ দুইটা নল একত্রে খুলে দিলে কতক্ষণ সময় লাগবে পানি পূর্ণ হতে? 3 মিনিট সময় লাগবে। আমরা কিন্তু খুব সিম্পল ভাবে বের করে ফেলেছি। এটার জন্য আমাদের এত যুক্তি তর্ক কোনো কিছুই মনে রাখার দরকার নাই। সিম্পল একটা জিনিস মনে রাখলে কিন্তু যথেষ্ট। আর এটা কিন্তু আমাদের জন্য খুব কঠিন কিছু না। তো আমরা প্রথম অংশের সমাধান দেখে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অংশের সমাধান অংশে। এখন আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় অংশের সমাধানে। দ্বিতীয় অংশে বলা ছিল একটি নল পূর্ণ ও একটি নল খালি থাকলে। তো এই ক্যাটাগরির অঙ্ক বোঝার জন্য আমি এখানে একটা প্রশ্ন লিখে নিয়েছি। তো একটা নল খালি আর একটা নল পূর্ণ, এরকম বলা থাকবে প্রশ্নের মধ্যে। তো এখানে আমি একটা প্রশ্ন লিখেছি এরকম, একটি চৌবাচ্চায় দুইটি নল যুক্ত আছে, চৌবাচ্চাটির প্রথম নল 20 মিনিটে পূর্ণ হয় ও দ্বিতীয় নল খুলে দিলে 30 মিনিটে পরিপূর্ণ চৌবাচ্চাটি খালি হয়। তো এখন একটা নল দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করা হচ্ছে এবং অপর একটি নল দিয়ে পরিপূর্ণ চৌবাচ্চাটাকে খালি করা হচ্ছে। অর্থাৎ একটা নল খুলে দেওয়া হয়েছে চৌবাচ্চা থেকে এবং একটা নল পূর্ণ করা হয়েছে, একটা খালি এবং একটা পূর্ণ। তারপর দুইটি নল দিয়ে একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কতক্ষণ সময় লাগবে? তো এই ধরনের প্রশ্নের সমাধান করতে গেলে, অর্থাৎ একটা পরিপূর্ণ থাকবে আর একটা খালি করবে, এই ধরনের প্রশ্ন সমাধান করতে গেলে আমার প্রয়োজনীয় সূত্রটা হচ্ছে A B by A minus B. যথারীতি এ মানে হচ্ছে একটা চৌবাচ্চার মান, বি হচ্ছে আর একটা চৌবাচ্চার মান। তো আমরা এখন এ হিসেবে কাকে ধরবো, বি হিসেবে কাকে ধরবো? বিয়োগ করার সময় মনে রাখতে হবে বড় যে মানটা থাকবে ওইটা হবে এ এর মান, অর্থাৎ বিয়োগ করার সময় বড় মানটা আগে থাকবে। তো আমি যথারীতি এখানে যদি মানটা প্রতিস্থাপন করি তাহলে প্রথমে আছে A B, সূত্রটা হচ্ছে A B by A minus B. তো প্রথমত আছে এ বি, এ মানে হচ্ছে আমি ধরে নিলাম 20 আর বি মানে হচ্ছে 30। তো এখন এ মাইনাস বি মানে, তো এই ক্ষেত্রে আমার আগে লিখতে হবে 30, পরে লিখতে হবে 20, অর্থাৎ বিয়োগ করার সময় বড় সংখ্যাটাকে আগে লিখে নিতে হবে। যেহেতু বড় সংখ্যা 30, তাই আমি আগে 30 লিখেছি, তারপর 20। তো সূত্রটা অনুযায়ী আমি যদি মান বসাই তাহলে হয় এরকম 20 গুণ 30 আবার 30 বিয়োগ 20, অর্থাৎ দুইটা মানকে একবার গুণ আর একবার একটা থেকে একটা বিয়োগ, বিয়োগ করার সময় বড় মানটাকে আগে রাখলাম। এখন এই দুইটা মানকে গুণ করলে এটার মান আসে 600, আর এখান থেকে এখানটা মাইনাস করলে এটার মান আসে 10। এখন 600কে 10 দিয়ে ভাগ করলে এটার মান আসে 60। অর্থাৎ একটা নল খুলে আর একটা নল, সরি দুইটা নল একসাথে খুলে এর মধ্যে একটা নল দিয়ে চৌবাচ্চাটা পূর্ণ হয় আর একটা নল দিয়ে চৌবাচ্চাটি খালি হয়। এখন দুইটা নল একবারে খুলে দিলে কতক্ষণ সময় লাগবে চৌবাচ্চাটি পূর্ণ হতে, এটা কিন্তু এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। তো কারো যদি এই অংশে সমস্যা থাকে তাহলে আমি আরেকটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো আমরা দ্বিতীয় অংশ শেষ করে এখন আমাদের সর্বশেষ ক্যাটাগরি অর্থাৎ 3 নং ক্যাটাগরিতে এখন আমরা শিফট করব। তো এখন আমরা আমাদের 3 নং ক্যাটাগরির সমাধানটা করে দেখব। 3 নং ক্যাটাগরির টাইপটা হচ্ছে এরকম, তিনটি নল দিয়ে যদি একত্রে পূর্ণ করতে চাই চৌবাচ্চাকে, তো আমি এ অনুযায়ী একটা প্রশ্ন লিখেছি। একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। অর্থাৎ প্রথম নল দিয়ে 8 ঘন্টায়, দ্বিতীয় নল দিয়ে 12 ঘন্টায় ও তৃতীয় নল দিয়ে 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল দিয়ে একত্রে পূর্ণ হয়। এর মধ্যে তিনটি নল যদি আমি একত্রে খুলে দিই তাহলে এটা পূর্ণ হতে কত সময় লাগবে? তো তিনটা নল একত্রে যদি খুলে দেই, এই ধরনের প্রশ্নের সমাধানের জন্য আমার প্রয়োজনীয় সূত্রটা হচ্ছে এরকম, A B C by A B plus B C plus A C. তো যথারীতি এ বি সি বলতে বোঝানো হয়েছে এখানে যে তিনটা সংখ্যা থাকবে, এই তিনটা সংখ্যাকে আমি এখানে যাকে খুশি তাকে এ ধরবো, অপরটাকে বি এবং তারপরের অংশটাকে সি। আমি ধরে নিলাম 8কে এ, 12কে বি ও 24কে সি। তাহলে এ বি সি মানে হচ্ছে 8 গুণ 12 গুণ 24, তারপর এ বি অর্থাৎ 8 গুণ 12, তারপরে হচ্ছে 12 গুণ 24, আর সর্বশেষ এসি মানে হচ্ছে 8 গুণ 24। অর্থাৎ একবার 8-এর সাথে 12-র গুণ, তারপর 12-র সাথে 24-এর গুণ, পরবর্তীতে 8-এর সাথে 24-এর গুণ, অর্থাৎ সবার সাথে সবার গুণ, এবং এই ক্যালকুলেশনের অংশটা আবার প্লাস করতে হবে। এখন আমরা এই তিনটা সংখ্যাকে যদি গুণ করি তাহলে এটার ক্যালকুলেশনে মান আসে 2304, আর এই অংশের টোটাল আসে 576। এখন আমি 2304কে 576 দ্বারা ভাগ করলে এটার মান আসে 4, অর্থাৎ তিনটা নল একত্রে খুলে দিলে আমার চৌবাচ্চাটা পূর্ণ হতে সময় প্রয়োজন 4 ঘন্টা। তো আমরা মোটামুটি ভাবে চৌবাচ্চা ও নল সংক্রান্ত যত জটিল সমস্যাগুলা ছিল সবগুলো একে একে সমাধান করার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা অনেকের কাছেই নতুন লেগেছে, আবার এর মধ্যে অনেকে আছে হয়তোবা বিষয়গুলা আগে থেকেই জানতে। তো তোমাদের যদি এই জিনিসগুলা বোঝার মধ্যে কোনো জায়গায় সামান্য পূর্ণ যদি ত্রুটি হয় তাহলে ওই জিনিসটা আমাকে অবগত করলে আমি ওই জিনিসটার যথাসাধ্য সমাধান করার চেষ্টা করব। তাই কোনো একটা সমস্যা থাকলে অবশ্যই আমাকে ওইটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আজকের ক্লাসটা কেমন লাগলো এই জিনিসটাও লিখতে ভুলবেন না। তো আমরা এরকম আরো মজার মজার অঙ্ক এবং শর্টকাট নিয়মের সমাধান পরবর্তী ক্লাসেও আপলোড করার চেষ্টা করব। সবাইকে পরবর্তী ক্লাসগুলো দেখার অনুরোধ জানানো হলো। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।